গণতন্ত্র যে পুনরুদ্ধার করেছেন সেটাকে দেখান। গণতন্ত্র পুনরুদ্ধার করার প্রথম মানেই তো হচ্ছে জনগণের হাতে তার ক্ষমতাটা যাওয়া, রাষ্ট্রের ক্ষমতা। স্থানীয় সরকার তো স্থানীয়, কিন্তু রাষ্ট্রের মালিকানা তো মানুষ এটা প্রতিফলন করবে কি করে? রাষ্ট্রের পরিচালনার দায়িত্ব কারো কাছে দিয়ে, ঠিক আছে? আপনি স্থানীয় সরকার আগে হলে কি হবে, তারপরে জাতীয় নির্বাচন আগে হলে কি হবে, এর আগে এই বিতর্কের আগে আপনি এই কথাটাই বলেন না যে আপনি গণতন্ত্র পুনরুদ্ধার যে করেছেন সেটার প্রতিফলন তো ঘটান আগে।
সেটার প্রতিফলনের জন্য আগে জাতীয় নির্বাচন,
অবশ্যই জাতীয় নির্বাচন দরকার, কারণ তা না হলে আপনি যে এই যে এই যে দেশের জনগণ তার দেশের মালিকানা ফেরত পেয়েছে সেটা প্রুফ কিভাবে হবে? স্থানীয় সরকার নির্বাচন তো স্থানীয় সরকার পরিচালনার জন্য, আর রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা করবে কি করে? স্থানীয় সরকারেও সাধারণ জনগণ ভোট দিবে, কিন্তু রাষ্ট্র পরিচালনা একটা বিরাট বিষয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আপনি এই আলোচনার অবতারণা ঘটিয়েছেন, আমাকে বলতেই হয় যে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যেই অবস্থা এবং এই দুরবস্থার মধ্য দিয়ে দেখেন কেউ এই দিকে আন্দোলন করছে, হঠাৎ করে এখানে রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, এখানে এই অঘটন ঘটছে, সচিবালয়, এনবিআর থেকে সর্বত্র, এবং ব্যবসায়ীদের মধ্যে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে সর্বক্ষেত্রে একটা কি বলে আপনাকে আনস্টেবল একটা সিচুয়েশন তৈরি হয়ে আছে।
সচিবালয়, এনবিআর,
এবং সেখানে আপনি জানেন স্থানীয় সরকার নির্বাচন কিন্তু জাতীয় নির্বাচন থেকেও খুব বেশি কঠিন, কারণ খুব লোকাল এবং স্থানীয়ভাবে রুরাল পিপল খুব এটাকে মানে অন্যভাবে নিয়ে নেয়, এবং এটাতে আপনার দেখবেন জাতীয় নির্বাচনের চাইতে স্থানীয় নির্বাচনে অনেক বেশি সংঘাত হয়, এটা আপনার সংঘর্ষ সংঘাতগুলো হয়।
সংঘর্ষ,
তো সুতরাং আপনি দেখেন কোনটা সেফ, অনেক পারসেপশন আসবে। দেখেন আপনি তর্কের জন্য এই জিনিসগুলো ছেড়ে দেয়া, শুধু আমার কাছে মনে হয় কি যে বিতর্ক করার জন্য অথবা অন্য কোনো বার্গেনিংয়ের জন্য অথবা নির্বাচন, জাতীয় নির্বাচনটা যে সময়টা বেঁধে দেওয়া বা আমরা যে সময়টাই চাইছি, ডিসেম্বর চেয়েছিলাম, সেটা পরবর্তীতে ফেব্রুয়ারিতে হওয়ার কথা রয়েছে। তো এই সময়ের মধ্যে আপনি স্থানীয় নির্বাচন করবেন নাকি জাতীয় নির্বাচন, সময়টা কোথায়? তো অহেতুক বিতর্কের জন্ম দিয়ে তো আমার মনে হয় রাষ্ট্রটাকে একটু অস্থিতিশীল করা ব্যতীত আর কিছু নয়।
জি।
আমার কাছে মনে হয় যে সর্বপ্রথম কথা হচ্ছে রাষ্ট্র বিনির্মাণের জন্য গণতন্ত্রের বিকল্প বিকল্প নেই, আর গণতন্ত্রের প্রতিফলন তখনই ঘটে যখন সাধারণ জনগণ সরাসরি তার ভোটে নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে তার রাষ্ট্রটা পরিচালনা করার দায়িত্ব দিতে পারে।